সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে রাজশাহী জেলা বানেশ্বর হাটে চলে আসলাম আমের পাইকারি বাজারে। দুদিন বৃষ্টিতে আপনাদের সেভাবে আমের বাজার লাগছিল না, এ কারণে আবার আজকে একত্রিশে মে শনিবার সেই জমে উঠেছে পাইকারি আর বাজারের আমের হাট। এটা হচ্ছে চারঘাট লাইন, আপনার যে বানেশ্বর বাজার আছে সামনে যে বাস ট্রাফিক আছে, ট্রাফিকের সামনে এই বাজারটা বসছে। আজকে আমরা আছি রাজশাহী বানেশ্বর হাটে। কি কি আম আমদানি আমরা দামটা জানবো আজকে রাজশাহী বানেশ্বর হাট থেকে। ভাই কত হলো?
তেরোশো পঞ্চাশ।
কি আম এটা?
ন্যাংড়া।
ন্যাংরা তেরোশো পঞ্চাশ। বাজারে কিছু ন্যাংরা আম আসছে, অনেকে খাওয়ার জন্য চাচ্ছিলেন, আসলে একটু আমদানি কম, উপযুক্ত কম, আর কয়েকটা দিন পর নিলে ভালো হবে। তেরোশো পঞ্চাশ মূল করে বেচে কেনা হলো।
হ্যাঁ ব্যাপারে, হ্যাঁ হিমসাগর
আর ঢাকা লাগবে না, এমনি আসবে, ব্যবহার ডাকলেই সমস্যা। একদম ফ্রেশ কোয়ালিটি, ঝকঝকে। তারা দেখছেন এখানে যে আমগুলো খুবই ভালো মানের আম। ভাই কেমন কি দাম বলছে আজকে?
সতেরোশো আঠারোশো।
সতেরোশো আঠারোশো দাম চলছে। এখানে কয় কেজিতে মন দেওয়া লাগে আপনাদের পাইকারি?
পঞ্চাশ কেজি, তিপান্ন কেজি।
বাহান্ন তিপ্পান্ন হয়ে যায় তাই। আর এখানে ক্যারেট মানে সব ইন টোটাল ধরে
ইন টোটাল ধরি ষাট কেজি দিলে তিন কেজি, তিন কেজি করে বাদ।
এমন কথা বলছেন, কোনোদিন তো শুনি নাই যে ষাট কেজি আম দেয়।
আপনি তিন কেজি করে বাদ দেয় ক্যারেট প্রতি। ওই একটু খারাপ বাড়ালে পাঁচ কেজি বাদ, তিন কেজি বাদ, প্রচুর ঝামেলা।
তাই হয়তো কিছুটা বাদ দেয়, কিন্তু ভাই বেশি বলছে, হয়তো আটচল্লিশ পঞ্চাশ বাহান্ন এর মধ্যেই থাকে।
পঞ্চান্ন কেজি পরে, পঞ্চান্ন কেজি, পঞ্চান্ন কেজি।
আর ক্যারেট ইন টোটাল দু কেজি করে বাদ দিয়ে আমরা যতটুকু অনেকে বলে যে আপনার আটচল্লিশ হয়, কারণ পঞ্চাশ হলে চার কেজি ক্যারেট বাদ যায়, ছয়চল্লিশ সাত কেজি।
আরে বান্ন তিপ্পান্ন মুনাম কিসের বলে আটচল্লিশ।
আরে আরে আড়তে নিয়ে গেলে কি দেয় না দেয় ওরাই ভালো জানে, ওরাই ভালো জানে, সত্যি কথা।
ওরাই জানে ভালো।
কি দেয় না দেয় মনে হয় আপনারা এমনি ঢেলে দিয়ে আসেন,
আরে দিনকে আম হয়েছে
আমরা এমনি
টাকা নিয়ে আসেন না।
একশো ছয় কেজি, দাম পাইছে একাশি কেজি।
ঢাইলে দিই। এটা এত এটা এত ওরা লেখে, লেখার পরে কত দিয়েছে
এমন কথা বলেন না যে মানুষ এখন পাগল নেই। চাচা বুঝলেন, আমার কথা কিছু মনে করেন না।
আপনি আম বেচতে এসে
এখন মানুষ পাগল নেই যে এটা দেয় এটা মেশিন মারলে আর আপনি টাকা নিয়ে চলে আসলেন। মানুষ ভাই পাগল আপনারা?
না না, পাগল হয়তো কেউ দিবে না, অবশ্যই বুঝ আছে বলে তো দেয়।
আপনারা কি আমগুলো দেন বুঝ ছাড়া দেন?
না না, বুঝ ছাড়া দিব কিছু।
এমন কথা বলেন না, মানুষ মানিয়ে নিবে না নাকি?
চার ক্যারেট হয়তো মাপি মাপলে হয়তো আপনার একশো।
একটু দেখি ভাই, এটা কি আম?
এটা খেসাপাত হিমসাগর, ওটা গোপালভোগ।
হিমসাগর, গোপালভোগ অরিজিনাল না গুটি?
গোপাল একেবারে আসল গোপাল।
তাই কেমন দাম হচ্ছে গোপালের?
আঠারোশো উনিশশো হচ্ছে
আঠারোশো উনিশশো। আর হিমসাগর
দুইয়ের উপরে। হিমসাগর আঠারোশো সতেরোশো পর্যন্ত বলেছে।
মানে আপনারা এখনো তো বেচে নাই, হয়তো আরো দু একশো বাড়লে বেচবে।
না, এই তো আসবে অবশ্যই।
না, আমার কথা হচ্ছে এই যে আপনি আমটা দাম করছেন, যে কোনো ঘরে দিল তো বুঝ নিয়েই ছাড়বেন।
অবশ্যই আমার ক্যারেট আর কটি আম কটি বাদ দিতে হবে, কটি ঝলন
এখানে আমরা শুনি আটচল্লিশ পঞ্চাশ বাহান্ন ক্যারেট দিয়ে হয়, দুই কেজি করে ক্যারেট বাদ দেয়।
পড়তে হয়।
তাহলে দেখা যাচ্ছে আম খারাপ হলে ভাই পাঁচ কেজি বাদ দেয়, এমন তো হয়।
হ্যাঁ বাদ দেয়, দেয় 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 বাদ
এভারেজ করে সাতচল্লিশ আটচল্লিশ ঠিক না?
আটচল্লিশটা এমনি লে দেখাইলে
এমনি দেখাইলে
হ্যাঁ দেখাইলে। আবার এই যে এমন কথা কেউ মানবে পঞ্চান্ন ষাট লাই কেউ মানবে?
লেই তো তিন কেজি ক্যারেট বাদ।
অনেক সময় আমি খারাপ আম
এবারে
আমি বলি
দিয়েছি
যা এবারে যা পরে বান্ন তিপ্পান্ন মন।
দুই কেজি ক্যারেট আর তিন কেজি ক্যারেট বাদ।
পরশু আম বেচছি একশো ছয় কেজি কাঁচা, দাম পাইছে একাশি কেজি।
একাশি কেজি সবকিছু বাদ দিয়ে,
সব কিছু বাদ দিয়ে আম কাঁচা ওজন হয়েছে একশো ছয় কেজি, দাম পাইছে একাশি কেজি।
হ্যাঁ রে ভাই, এখন ক্যারেট বাদ দিচ্ছে তিন কেজি ক্যারেট।
ওই তাতে এভারেজ করলে পরে তিপ্পান্নতে মন পড়ে।
যেটা ভাইরা বলছে আমরা বুঝতে পারছি এই ক্যারেটের ওজন দুই কেজি। আসলে আপনারা যেনারা পাইকারি নেবেন, আমি একটা কথা বলি, যারা পাইকারি আর অনেকে বিশ কেজি এক কেজি যখন আপনারা আমাদের কাছে ফোন করেন যে ভাই আম নিব, কারণ আসলে বিশ কেজি এক কেজি তো এখানে আপনাদের পাইকারি আসে না, কিন্তু এক মণ আম নিলে আপনার দুই চার পাঁচ কেজি দেয়।
এই ক্যারেটের ওজন হচ্ছে এক কেজি চারশো গ্রাম। ওরাই তো বলি একশো ছয় কেজি দাম, দাম পাইছে একাশি কেজি।
আর যখন আপনি দশ বিশ পঞ্চাশ মণ নেবেন তখন আটচল্লিশ উনপঞ্চাশে আপনাকে মন দিয়ে দিবে একটা ঘর মালিক, তাই না?
না ভাই, না না না, একই সিস্টেম। আপনি পাঁচ ক্যারেটের যে দাম দেবে, পাঁচ ক্যারেট যে দাম দেবে একশো ক্যারেট ওই দামই দেবে।
এগুলা ছোট ভাই, এগুলো কেমন দাম হয়েছে আপনার আমের?
দামে বলেনি, দাম বলেনি।
দাম হয় নাই আজকে তো বৃষ্টির পরে আমদানি বেশি মনে হয়।
জি আজকে আমি জানি বেশি।
দিব না বললাম তো।
চারশো টাকা হলে নিলাম। মামলা একটু সাক্ষাৎকার দাও।
ভাই এটা মনে হয় হিমসাগর।
হিমসাগর, হিমসাগর
দাম কত কি বলছে আজকে?
দাম আঠারোশো বলেছে, আর চাষি বাইশশো, বাইশশো চাষি দু হাজার বিক্রি হয়েছে।
আপনারা কত পাঁচশো চাচ্ছে, দু হাজার বিক্রি হচ্ছে আজকে ভালো মানের গুলো।
ভালো মানের গেলাম, হ্যাঁ কোয়ালিটি ফুল দাম।
আমি তো কোয়ালিটির উপরে, কারণ এগুলা কেজিতে কয়টা আসবে আপনাদের?
কেজিতে কটা আসবে? দশটা আসবে, চার দি চারটে আসবে,
না না,
কেমন কথা বলেন, আমি দশটা আসবে। এই যে ভিডিওটা দেখছে সামনে কি মানুষ কি ভাববে?
চারটে আসবে, চারটা।
আমি বলে দিই, আসলে এই আমটা আমার কথাটা সঠিকভাবে নেই, এই আম চারটা থেকে পাঁচটা আসবে,
চারটা চারটা কি পাঁচটা,
বড়
কিছুটা পাঁচটাও আসবে,
কিছুটা পাঁচটা, আর চারটাতে বেশি আসবে।
তিনটি তো হইবে।
চারটাতে বেশি আসবে, চারটা থেকে পাঁচটা থাকবে।
এর নাম কি ভাই?
Krishi Bangla twenty four YouTube channel. ভাই এটা কি আম?
লখনা
কেমন দাম হয়েছে লকনা?
সাতশো সাতশো সাড়ে সাতশো।
সাতশো সাতশো পঞ্চাশ। লকনামের বাজার সাতশো সাতশো পঞ্চাশ, হয়তো আটশো বিক্রি হতে পারে নাকি?
আটশো ছিল, বাজার একটু খারাপ। আটশো ছিল, হ্যাঁ এর বাজার একটু খারাপ বৃষ্টির জন্য।
আটশো সাড়ে নয়শো তো বিক্রি হয়েছে, সেটা বৃষ্টির দুদিন আগে। আজকে হঠাৎ করে বৃষ্টি থেমে গেছে, আমদানি একটু বাড়তে পারে। আমরা এখানে একটা, তবে ন্যাংরা আমের আমদানি কম। এটাও হিমসাগর, খুব ভালো মানের আম।
আগে চললাম।
আমরা এখানে কিছু আম দেখাই। এই যে এখানে যে আমগুলো দেখছেন, এরকম আম হলে কোনো তিনটা কেজি হবে, কিন্তু সব আম তো এরকম হবে না। এভারেজ তিনটা চারটা হবে। ভাই দাম বলছে কত করে?
দাম আঠারোশো।
আঠারোশো দাম হচ্ছে। কি অবস্থা, ভালো আছেন? ও এটা রুম,
বাজার আছে আঠারোশো দুই হাজার।
এখানে এভারেজ করে চারটার মধ্যে কেজি আছে। দেখছেন বিশাল আমদানি, মানে আজকে আমদানি কি একটু বেশি আমের। আজকে লখনা আমের বাজার। আমরা এখানে যে একটা লখনা আম,
এই তোমার
ভাই লখনা কত বললো আজকে?
আটশো।
আটশো হচ্ছে। তবে ভাইরা এখনো বেচে নাই, হয়তো দেখছেন আর কিছু বাড়ে কি। আটশো দাম হচ্ছে, ফ্রেশ ভালো মানের আম লখনা।